আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি এগারো জুলাই দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা রোয়াইল বাড়ি দুর্গ, রোয়াইলবাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গ কোন জেলায় অবস্থিত? ঘ নেত্রকোনা। ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা রোয়াইলবাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গ কোন জেলায় অবস্থিত? ঘ নেত্রকোনা। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য জাগ্রত বাংলা সংসপ্তক ও বিজয়কেতন এর ভাস্করকে? ঘ হামিদুজ্জামান খান। মুক্তিযুদ্ধভিত্তিক ভাস্কর্য জাগ্রত বাংলা সংসপ্তক ও বিজয়কেতন এর ভাস্করকে? ঘ আমিদু হামিদুজ্জামান খান। কোন দেশের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ কাঠামো চুক্তি টিকফা রয়েছে? গ যুক্তরাষ্ট্র। কোন দেশের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ কাঠামো চুক্তি টিকফা রয়েছে? গ যুক্তরাষ্ট্র। ডায়েট কোন দেশের আইনসভার নাম? ক জাপান। ডায়েট কোন দেশের আইনসভার নাম? জাপান। সম্প্রতি বাংলাদেশি কোন প্রতিষ্ঠানের তৈরি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাগবাট সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি করা হয়েছে? ঘ ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড। সম্প্রতি বাংলাদেশি কোন প্রতিষ্ঠানের তৈরি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাগবাট সংযুক্ত আরব আমিরাতে রপ্তানি করা হয়েছে? ঘ ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড লিমিটেড। সাম্প্রতিক সময়ে আলোচিত অ্যাস্ট্রোনমার কোন দেশভিত্তিক তথ্য প্রযুক্তি কোম্পানি? খ যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সময়ে আলোচিত অ্যাস্ট্রোনমার কোন দেশভিত্তিক তথ্য প্রযুক্তি কোম্পানি? খ যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রীকে? ঘ সিরিমাভো বন্দরনায়েক। বিশ্বের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার শ্রীমাভো বন্দরনায়েক। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কি পরিমাণ বাণিজ্য ঘাটতি রয়েছে? গ প্রায় ছয় বিলিয়ন ডলার। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রায় ছয় বিলিয়ন ডলার বাণিজ্য ঘাটতি রয়েছে। সম্প্রতি প্রকাশিত কিউএস র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সেরা শিক্ষার্থী বান্ধব শহর কোনটি? ঘ সিউল, দক্ষিণ কোরিয়া। সম্প্রতি প্রকাশিত কিউএস র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সেরা শিক্ষার্থী বান্ধব শহর হল সিউল, দক্ষিণ Korea. The sun also rises উপন্যাসটির রচয়িতাকে? গ Ernest Hemingway. The sun also rises উপন্যাসটির রচয়িতা আর্নেস্ট হেমিংওয়ে।
দুই হাজার ছয় সালে একুশে পদকজয়ী ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন বিশ জুলাই দুই হাজার পঁচিশে। দুই হাজার ছয় সালে একুশে পদকজয়ী ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন ছয় বিশ জুলাই দুই হাজার পঁচিশ। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রপ্তানি খাতের একক বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র। টেকসই অর্থায়ন ও বৃহৎ কর্পোরেট শ্রেণীতে দেশের সেরা ব্যাংক কোনটি? ইউএসবি ইউএসবিসি ব্যাংক বাংলাদেশ। টেকসই অর্থায়ন ও বৃহৎ কর্পোরেট শ্রেণীতে দেশের সেরা ব্যাংক কোনটি? ইউএসবিসি ব্যাংক বাংলাদেশ। আধুনিক বিশ্বের ইতিহাসে পানি শূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। আধুনিক বিশ্বের ইতিহাসে পানি শূন্য হওয়ার পথে কোন রাজধানী শহর? কাবুল, আফগানিস্তান। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান কত শতাংশ? চুয়ান্ন শতাংশ। বাংলাদেশের জিডিপিতে সেবা খাতের অবদান চুয়ান্ন শতাংশ। প্রথম ইইউ জিএমপি সনদ অর্জন করেছে কোন কোম্পানি? রেনাটা। প্রথম ইইউ জিএমপি সনদ অর্জন করেছে রেনাটা কোম্পানি। সংসপ্তক স্বাধীনতার চিরন্তন, শান্তির পাখি, জাগ্রত বাংলা, বিজয় কেতন ভাস্কর্যগুলোর নির্মাতা হামিদুজ্জামান খান। লন্ডন ভিত্তিক ব্যবসা বাণিজ্যিক বিষয়ক ম্যাগাজিন ইউরো মানি। লন্ডন ভিত্তিক ব্যবসা বাণিজ্য বিষয়ক ম্যাগাজিন হলো ইউরোমানি। সর্বশেষ ডাকসু নির্বাচন হয় কবে? দুই হাজার উনিশ সালে। সর্বশেষ ডাকসু নির্বাচন হয় দুই হাজার উনিশ সালে। রক্ত জমাট বাঁধা ও রক্তপাত বন্ধে সাহায্য করে কোনটি? প্লাটিলেট। রক্ত জমাট বাঁধা ও রক্তপাত বন্ধে সাহায্য করে প্লাটিলেট। মহাকবি কায়কোবাদের প্রকৃত নাম কি? মোহাম্মদ কাজেম আল কুরেশি। মৃত্যু একুশ জুলাই উনিশশো একান্ন। মহাকবি কায়কোবাদের প্রকৃত নাম মোহাম্মদ কাজেম আল কুরেশি। মৃত্যু একুশ জুলাই উনিশশো একান্ন। বরেণ্য ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন কবে? বিশ জুলাই দুই হাজার পঁচিশ। বরেণ্য ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন বিশ জুলাই দুই হাজার পঁচিশে। পাঁচটি ইউনিট সচল থাকায় কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বর্তমানে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে? দুইশো বিশ মেগাওয়াট, বছরের সর্বোচ্চ। পাঁচটি ইউনিট সচল থাকায় কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্রে বর্তমানে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে? দুইশো বিশ মেগাওয়াট, বছরের সর্বোচ্চ। বাংলাদেশ আগামী পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকে কত টন গম আমদানির পরিকল্পনা করেছে? সাত লাখ টন। বাংলাদেশ আগামী পাঁচ বছরে যুক্তরাষ্ট্র থেকে সাত লাখ টন গম আমদানির পরিকল্পনা করেছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকায় আসেন কবে? আসছেন কবে? তিরিশ আগস্ট। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকায় আসছেন তিরিশ আগস্ট। বাংলাদেশ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালকের ইডি নাম কি? সাব্বির আলম। বাংলাদেশ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালকের নাম হলো সাব্বির আলম। জিডিপির সাময়িক হিসাবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অনুযায়ী সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক পাঁচ এক পার্সেন্ট। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর অনুযায়ী সেবা খাতে প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক পাঁচ এক পার্সেন্ট। বেবি গ্রক নামে শিশুবান্ধব অ্যাপটি কোন প্রতিষ্ঠানের উদ্যোগে তৈরি করা হচ্ছে? X A I. Baby Grok নামে শিশুবান্ধব অ্যাপটি কোন প্রতিষ্ঠানের উদ্যোগে তৈরি করা হচ্ছে? X A I. দেশ বরেণ্য ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান কবে মৃত্যুবরণ করেন? বিশ জুলাই দুই হাজার পঁচিশ। দেশবরেণ্য ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান কবে মৃত্যুবরণ করেন? বিশ জুলাই দুই হাজার পঁচিশ। সংসপ্তক ভাস্কর্য কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেশবরেণ্য ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান কবে একুশে পদক অর্জন করেন? দুই হাজার ছয় সালে। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের নীতি সুদহার কত? আট শতাংশ। পূর্বে ছিল আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। দেশের প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. দেশের প্রথম সোশ্যাল ব্যাংকিং কার্ড চালু করেছে ইস্টার্ন ব্যাংক। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুযায়ী লিচু উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? পাবনা। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুযায়ী লিচু উৎপাদনের শীর্ষ জেলা পাবনা। সম্প্রতি গাজায় বিতর্কিত ত্রাণ সংস্থার নাম কি? G H F, Gaza Humanitarian Foundation, G H F. সাম্প্রতিক সময়ে আলোচিত দ্রুজ সম্প্রদায় মূলত কোথায় বসবাস করে? সিরিয়ায়। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঢাকা সফর করবেন তিরিশ থেকে একত্রিশ আগস্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ঘোষিত পঁয়ত্রিশ পার্সেন্ট পাল্টা শুল্কের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ উদ্যোগ নিয়েছে সরকারিভাবে গম আমদানির। বরেণ্য ভাস্কর হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন বিশ জুলাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম ভাস্কর্য গাজীপুরের জাগ্রত চৌরঙ্গী। মৃত্যুঞ্জয়ী ভাস্কর্যটি অবস্থিত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন প্রাঙ্গণে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সংসপ্তক ভাস্কর্যটির ভাস্কর হামিদুজ্জামান খান। সিরিয়ার দ্রুজ সম্প্রদায়ের আধ্যাত্মিক নেতা হিকমত আল হিজরি। ইরানের নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাভার তিনশো তিয়াত্তর। একুশ জুলাই আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, উনিশশো ছিয়াত্তর সালে একুশ জুলাই মুক্তিযুদ্ধ কর্নেল আবু তাহেরের ফাঁসি কার্যকর হয়। এছাড়াও এদিনে আঠারোশো একত্রিশ সালের একুশ জুলাই নেদারল্যান্ডের অন্তর্গত বেলজিয়াম স্বাধীনতা লাভ করে। উনিশশো উনসত্তর সালে একুশ জুলাই চাঁদে মানুষের মানুষের প্রথম পৌঁছানো। কুইজ বলতে হবে বিশ্বের সবচেয়ে ছোট মুসলিম দেশ কোনটি? ক মালদ্বীপ, খ কাতার, গ ব্রুনাই, ঘ জিবুতি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।